হ্যালো সবাইকে, welcome to Rimpa's cooking school. আজকে নতুন আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে হচ্ছে বাসায় কোনো ফাস্টফুড বা ভাজা পোড়া বানানো হয় না, তাই আজকে আলু পুরি বানাবো। তো চলো দেখে নিই কীভাবে আমি আলু পুরি বানাই। তো সেজন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটুখানি সয়াবিন তেল। তো পুরির জন্য ময়দার কাইটা সুন্দর করে ময়াম করতে হবে। তো আমি এখন হচ্ছে তেল আর লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেন হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে একটু একটু করে জল দিয়ে আমি এটা ভালো করে একটা ডো তৈরি করে নেব। একদম শক্তও হবে না, আবার একদম নরমও হয়ে যাবে না, এমন একটি ডো তৈরি করতে হবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এরকম করে ডোটা বানিয়ে নিতে হবে। এখন এটা ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। আর এদিকে আজকে যেহেতু আলু পুরি বানাবো সেজন্য আগে থেকে এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ আলুটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে আমি একটি মশলা বানিয়ে রেখেছিলাম, ধনে জিরে আর শুকনা মরিচ ভালো করে ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এখন চাইলে তোমরা এখানে একটু ধনে পাতাও দিতে পারো, তবে আজকে আমি আর ধনে পাতা দিচ্ছি না। জাস্ট ঝালটা একটু আমি বেশি পছন্দ করি সেই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এখন এটা এক সাইডে রেখে দিয়ে আমি কাইয়ের দিকে চলে আসলাম। আমরা যে ময়দার যে কাইটা করে রেখেছিলাম আর সেটা ভালো করে একটু মথে নিয়ে এখন ছোটো ছোটো লেচি তৈরি করে নেব। আমি পুরিটা একটু বড় সাইজের বানাচ্ছি আর সেই জন্য আমি একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো লেচিগুলো কেটে নেওয়ার পরে এরকম ভালো করে একটা মানে শেপে আনতে হবে। এরপরে টেনে টেনে একটু এটা লম্বা করে দিয়ে দেন এর মধ্যে হচ্ছে আমরা যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটাই একটুখানি দিয়ে দিব। তো দিয়ে আমি তোমাদেরকে স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি এভাবেই করতে হবে। তো এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা জাস্ট দেখে দেন হচ্ছে বুঝে নিতে হবে। তো এভাবে করে আমি ময়দার মানে যে লেচিটা করে রেখেছি সেই লেচিটা দিয়ে ভালো করে ভিতরে আলুর পুরটা দিয়ে এখন এটা বেলে নিব। তো সবগুলো একসাথে আমি করে নিচ্ছি, দেন হচ্ছে আমি এগুলো বেলে নিব। এখন হচ্ছে আমি একটি ফিরি এবং বেলনার মধ্যে এটা একটু মোটা করে বেলে নিচ্ছি, তবে একদম বেশি মোটা করব না আর একদম বেশি পাতলাও করা যাবে না, তাহলে আলুর পুরটা কিন্তু বের হয়ে আসবে। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে এটা কতটা মোটা এবং কতটা পাতলা করতে হবে। তবে একটুখানি পাতলা হলে এটা ফুলবে ভালো, আর একটু বেশি মোটা হলে কিন্তু এটা বেশি ফুলবে না। তো আমি এভাবে করে আমি সবগুলো করে নিলাম। তো এখন হচ্ছে এগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে পুরি, সিঙ্গারা পুরি এগুলো কিন্তু আমরা সবসময় ডুবো তেলেই ভাজি। তো গরম তেলের মধ্যেই এটা আমি ছেড়ে দিলাম, একটা একটা করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি বড় পুরি বানাচ্ছি সেজন্য একটা করে দিয়ে দিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠছে। তো এভাবে করে হচ্ছে আমি উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। পুরির কালারটা কিন্তু লুচির মতো হবে না, পুরির কালারটা কিন্তু একটু ডার্ক হয়, তো সেজন্য আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আমার সবগুলো পুরি এভাবে করেই ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো চাইলে তোমরা আরও কিছুক্ষণ হচ্ছে ভেজে নিতে পারো যারা একটু ডার্ক পছন্দ করো। তবে আমি বেশি মানে কালার করিনি, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করেছি। চাইলে আরও কিছুক্ষণ ভেজে তোমরা আরও একটু কালারটা বাড়িয়ে নিতে পারো, একদম দোকানে যেরকম পুরি হয় সেরকম কালার। তো সবগুলো পুরি ভাজা হয়ে গেছে, আমি তোমাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি পুরিগুলো কতটা সুন্দর হয়েছে। অনেকটা লুচির মতো তোমরা বলতে পারো। এটা কিন্তু একদম মানে বাজারে কেনা পুরি তার থেকে বেশি মজা হবে। আর আমি সালাদ নিয়েছি টমেটো আর কাঁচামরিচ, আর এখানে আছে পেঁয়াজ। তো এই সালাদ দিয়ে কিন্তু গরম গরম আলু পুরি খেতে খুবই মজা লাগে। তো এখন তোমাদেরকে একটু আমি ভিতরটা দেখাচ্ছি কতটা সুন্দর ফুলেছে আর ভিতরে কত সুন্দর ভিতরে ফাফার হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুরীর একদম দোকানের থেকেও কিন্তু বেশি মজা হয় পুরিটা বাসায় বানানো হলে। তো আজকের রেসিপি এখানেই শেষ, দেখা হবে পরবর্তীতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।